আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এক ভাই জিজ্ঞাসা করেছে যে দেশে একজন লোক দোকান করে আর নামাজের ওয়াক্তে বাইরে জিনিস ছড়িয়ে ছিটিয়ে যেহেতু রাখা থাকে কাস্টমারদের জন্য দোকানের বাইরে, সেগুলোকে আবার দোকানে ঢুকানো কঠিন, তাহলে সে কি সেখানে নামাজ পড়তে পারবে? এই ক্ষেত্রে যথাসাধ্য চেষ্টা করবেন যে আপনি মসজিদে গিয়ে নামাজ পড়বেন। আপনি আগে থেকে একটু প্রস্তুতি নেবেন আর সামানগুলি তাড়াতাড়ি করে আগে থেকে নামাজ রক্ত হওয়ার 10 মিনিট 15 মিনিট আগে থেকে ঢুকিয়ে নেবেন। দেখেন এখানে সুপার মার্কেটগুলিতে আজানের কত মিনিট আগে, কমপক্ষে 20 মিনিট আগে, 20 মিনিট, অনেক জায়গায় বড় সুপার মার্কেটগুলিতে আধা ঘন্টা আগে কিন্তু হ্যাঁ ঢোকা বন্ধ করে দেয়, শুধু এখন নিকাশ তাড়াতাড়ি, আর ওয়ার্নিং দিতে থাকে চলা চলা তাহলে নামাজের টাইম হতে যাচ্ছে, দেখেন না আর ঢুকতে দেয় না। তো ওই রকম আপনি সতর্ক হবেন। আর এইভাবে নিয়মিত আপনার ধনমাল জোগাবার জন্য, পাহারা দেওয়ার জন্য জামাত ছাড়বেন, আপনি বড় কল্যাণ থেকে বঞ্চিত হবেন। আর এতে আর একটা জিনিস, আপনি দুনিয়াকে এক নম্বরে রাখছেন। আল্লাহ বলছেন যে জান্নাত কার জন্য? যারা দিনকে এক নম্বরে রাখবে আর দুনিয়াকে দুই নম্বরে রাখবে। সুতরাং এই আশঙ্কা আপনার জন্য রয়েছে যে এই বিপদ না আসে।